আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হলো শিশু শিক্ষা। যে বিষয়টা আমাদের ভিতরে আলোচনা করা খুবই জরুরি। বর্তমান সময়ে অভিভাবকরা সচেতন হওয়ার কারণে বাচ্চাদের বয়স 4-5 হলেই তাদেরকে মাদ্রাসায় বা কোচিংয়ে, ক্যাডেটে বা স্কুলে ভর্তি করে দেয়। সেক্ষেত্রে আমরা তাদেরকে কিভাবে শিক্ষা দিতে পারি, এটা জানা আমাদের জন্য অনেক জরুরি, আমি যেটা মনে করি। বিষয়টা হলো যে যখন কোনো শিক্ষক বাচ্চাদেরকে টিচিং দেওয়ার জন্য ক্লাসরুমে যায়, বাচ্চারা হইচই করাটা স্বাভাবিক, কারণ তারা ছোট, আমরা বড়। তো ছোটরা হইচই করবে, এটাই স্বাভাবিক, একটু শব্দ করবে। এখন আপনার মেজাজকে মানিয়ে নিতে হবে, আপনার ব্রেনকে বুঝাইতে হবে তারা ছোট, তারা শব্দ করাটাই স্বাভাবিক। এটা যখন আপনি মানিয়ে নেবেন নিজেকে, তখন আপনার জন্য কষ্টদায়ক হবে না। তো বাচ্চাদেরকে যখন টিচিং দিবেন, তখন একটা জিনিস বোঝা দরকার যে আমি যে টিচিং দিচ্ছি, আমি তো বড়, সে ছোট, সে লোডটা নিতে পারবে কিনা। সেক্ষেত্রে বাচ্চাদেরকে পড়াগুলো সহজ করে, সহজ পদ্ধতিতে আপনি ওই বাচ্চার মেজাজের মতো মেজাজ নিয়ে তাদেরকে পড়া দিতে হবে, শিক্ষা দিতে হবে। এটা কয়েকটা সিস্টেম আপনাকে বললে বুঝাবেন আপনারা। সেটা হলো, ধরেন কবুতর চেনেন, কবুতর যখন তার বাচ্চাকে খাবার খাওয়ায়, ঠিক তখন তার আগে সে নিজে খেয়ে নেয়। খেয়ে ওই যে নিচে গলার নিচে যে একটা অংশ থাকে, ঠোঙা বা যেটা বলে খাদ্য যে জায়গায় থাকে, ওইখানে নেওয়ার পরে সে খাবারটা নরম করে। নরম করার পর বাসায় এসে তার বাচ্চাকে ওই নরম খাবার খাওয়ায়, সরাসরি শক্ত খাবার খাওয়ায় না। সেক্ষেত্রে আমরা যখন শিশুদেরকে শিক্ষা দিব, আমরাও ঠিক তাদের পড়াগুলো নরম নরম করে বা নরমভাবে যেভাবে দিলে সে তার জন্য কষ্টকর হবে না, ওইটাই করতে হবে। তখন দেখবেন বাচ্চারা ঠিক আপনার লোড নিতে পারবে। আরেকটা বিষয় হলো যে বাচ্চারা না বলাটা এটাই শিখে। যখন এটা খাবারের ক্ষেত্রে হতে পারে, যখন বাচ্চারা তার মা তার খাওয়ানোর জন্য নিয়ে আসছে কোনো কিছু খাবার, বাচ্চারা না বলবে, এটাই স্বাভাবিক। তখন বাচ্চারা কিন্তু, মারা কিন্তু অধৈর্য হয় না, ধৈর্য সহিত অনেক কিছু বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে খাবার খাওয়ায়। ঠিক ওইরকম ভাবে শিক্ষকদেরকেও ওইরকম ভাবে তাদেরকে বুঝিয়ে, বাচ্চা তো তারা, তাদের সামনে আপনি যেভাবে যে আচরণ করবেন, যেভাবে তাদেরকে শিক্ষা দেবেন, তারা ওইভাবে গড়ে উঠবে। যেমন যদি কেউ বানর যে একটা প্রাণী আছে, সেই বানরের কাছে আপনি যদি, বানর অনেক সময় মানুষের কথা বুঝতে পারে, তো সেক্ষেত্রে বানরকে যদি আপনি একটা বল দিয়ে বলেন এটা নিয়ে খেলা করো, সে করবে না। একটা বল এক জায়গায় ফেলে রাখবেন, আর আপনি একটা হাতে বল নিয়ে যখন খেলা করবেন, দেখবেন বানরও ঠিক ওই রকম ভাবে খেলা করা শুরু করবে। এই বাচ্চাদেরকে ওই রকম ভাবে আপনি বারবার, এক বাচ্চা না পড়লে আপনি তার সামনে দিয়ে পড়া শুরু করে দেন, আপনি পড়ান, একটা শব্দ বারবার পড়ান, একটা ওয়ার্ড বারবার বলেন, হ্যাঁ, একটা লাইন কয়েকবার বলেন, দেখবেন বাচ্চারাও ঠিক আপনার সাথে সাথে বলা শুরু করবে। এইভাবে শিশুদেরকে শিক্ষা দিতে হবে।